ভালো মানের কোচ আনতে ফুটবল ফেডারেশনকে প্রয়োজনে আর্থিক সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। এটা ফুটবলের জন্য অবশ্যই একটা ভালো খবর, ভালো উদ্যোগ। কিন্তু এই ভালো উদ্যোগ কাজে লাগানোর চেষ্টা বা তাগাদা কি ফুটবল ফেডারেশনের মধ্যে আছে? এখন পর্যন্ত আপাতত নেই, কারণ TabithAwal নিজেই সিদ্ধান্ত নিতে পারেননি কাবরেরাকে রাখবেন না ছেড়ে দেবেন। প্রত্যেকটা ম্যাচের শেষে আপনাদের নিশ্চয়ই মনে আছে, সংবাদ মাধ্যম যখন তাকে জিজ্ঞেস করে কাবরেরার ইস্যুতে, বলেন যে ন্যাশনাল টিমস কমিটির সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেব। কিন্তু ন্যাশনাল টিমস কমিটির মিটিং বোধহয় হয়েছে সেই এপ্রিল মেতে, এরপরে আর হয়নি। আগামীতে কবে হবে সেটা কেউই জানে না, ন্যাশনাল টিমস কমিটির অন্তত। তো এই কারণেই কাবরেরাকে নিয়েই হয়তো TabithAwal চিন্তা ভাবনা করছেন। আর আমরা প্রত্যেকেই বাহির থেকে কাবরেরা যাতে দ্রুত যায়, তাকে দ্রুত বিদায় করা হয়, এ বিষয়ে সাধারণ ফুটবল প্রেমীরা যেমন ভাবছেন, একইভাবে কিন্তু ক্রীড়া উপদেষ্টাও আকার ইঙ্গিতে সেটাই বলেছেন যে এই কোচ না, ভালো মানের একজন কোচ আনা দরকার। কিন্তু আমরা সবাই বুঝলেও ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা এটা বুঝতে পারছে না, বোঝে না।